আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। দেশে অনুপ্রবেশকারীদের রক্ষণাবেক্ষণ করা অপশক্তিরা যতই চেষ্টা করুক না কেন প্রাণ দিয়ে তাদের প্রতিহত করা হবে এবং দেশের এক ইঞ্চি জমিও অনুপ্রবেশকারীদের থেকে উদ্ধার করা হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল মঙ্গলদৈয়ে আয়োজিত এক জনসভায় জানান যে ভারতের মাটিতে অনুপ্রবেশকারীদের আগ্রাসন কোনোভাবেই সহ্য করা হবে না। প্রধানমন্ত্রী শ্রী মোদী আরও বলেন,
साथियों, भाजपा की सरकार घुसपैठियों को देश के साधनों संसाधनों पर कब्जा नहीं करने देगी। भारत के किसानों, भारत के नौजवानों, हमारे आदिवासियों का हक हम किसी को नहीं छीनने देंगे। ये घुसपैठिए घुसपैठियों के माध्यम से बॉर्डर के इलाकों में डेमोग्राफी बदलने की साजिशें चल रही है। ये राष्ट्रीय सुरक्षा के लिए बहुत बड़ा खतरा है। इसलिए अब देश में एक डेमोग्राफी मिशन शुरू किया जा रहा है। भाजपा का लक्ष्य है घुसपैठियों से देश को बचाएंगे।
দুদিনের সফরসূচি নিয়ে আসামে আসা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল মঙ্গলদৈয়ে প্রায় পাঁচশো ছিয়াত্তর কোটি টাকা ব্যয় সাপেক্ষে নির্মীয়মান দরং চিকিৎসা মহাবিদ্যালয়, একটি জিএনএম স্কুল এবং একটি নার্সিং কলেজের শিলান্যাস করেন। প্রধানমন্ত্রী ভার্চুয়াল ব্যবস্থার মাধ্যমে ব্রহ্মপুত্র নদের উপর নির্মীয়মান নারেঙ্গি কুড়ুয়া সংযোগী সেতু এবং গৌহাটি রিং রোড প্রকল্পেরও শিলান্যাস করেন। এই উপলক্ষে মঙ্গলদৈয়ে আয়োজিত জনসভায় শ্রী মোদী বলেন যে মা কামাখ্যার আশীর্বাদে অপারেশন সিন্দুর সফল হয়েছে। প্রধানমন্ত্রী শ্রী মোদী বলেন যে আসামের পূর্বপুরুষদের স্বপ্ন আজ বিজেপি পূরণ করছে, তার জন্য জনগণই ঈশ্বর বলে উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন যে একশো চল্লিশ কোটি জনগণই তার মূল শক্তি। বিকাশের জন্য সুচল যোগাযোগ ব্যবস্থা অপরিহার্য বলে উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন যে কেন্দ্রীয় সরকার উত্তর পূর্বাঞ্চলের প্রত্যেকটি রাজ্যের যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে বিশেষ গুরুত্ব আরোপ করছে। শ্রী মোদী বলেন যে ভারত সম্প্রতি বিকাশের ক্ষেত্রে দ্রুত অগ্রগতি লাভ করছে এবং আসাম হচ্ছে দেশের অন্যতম বিকশিত রাজ্য। জনসাধারণের জন্য অধিক কাজে তিনি আগ্রহী বলে উল্লেখ করে শ্রী মোদী এই কাজে কাজ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আসামবাসীর আশীর্বাদ কামনা করেন। প্রধানমন্ত্রী বলেন যে তিনি শুধুমাত্র বর্তমানের জন্য নয়, আগামী চল্লিশ থেকে পঞ্চাশ বছরের জন্য দেশের পরিকাঠামোকে শক্তিশালী করে গড়ে তোলার উপর বিশেষ গুরুত্ব আরোপ করছেন। দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে উন্নত ভারত নির্মাণের জন্য দেশের প্রত্যেক নাগরিক এগিয়ে এসেছেন বলে প্রধানমন্ত্রী উল্লেখ করেন। অনুষ্ঠানে অংশ নিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দরং জেলায় ভিত্তিপ্রস্তর স্থাপন করা ছয় হাজার তিনশো কোটি টাকার তিনটি পরিকাঠামো প্রকল্প এ অঞ্চলে উন্নয়নের ক্ষেত্রে নতুন দিগন্তের সূচনা করবে। তিন বছরের মধ্যে দরং মেডিকেল কলেজের কাজ সম্পূর্ণ করা হবে বলে মুখ্যমন্ত্রী জানান। বহু প্রত্যাশিত গুয়াহাটি রিং রোড প্রকল্পটি গুয়াহাটি মহানগরকে দরং এবং মরিগাঁও জেলার সঙ্গে সংযুক্ত করবে বলে মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। গতকালের এই ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল, সাংসদ দিলীপ শইকিয়া, মন্ত্রী কেশব মহন্ত, জয়ন্ত মল্ল বড়ুয়া প্রমুখ উপস্থিত ছিলেন। এরপর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গোলাঘাট জেলার নুমলীগড়ে বারো হাজার কোটি টাকারও অধিক ব্যয় সাপেক্ষে দুটি প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। প্রধানমন্ত্রী নুমলীগড় শোধনাগারে পাঁচ হাজার কোটি টাকা ব্যয় সাপেক্ষে স্থাপন করা বিশ্বের প্রথম বাঁশভিত্তিক জৈব ইথানল প্রকল্পেরও উদ্বোধন করেন। প্রধানমন্ত্রী সাত হাজার দুশো একত্রিশ কোটি টাকা ব্যয়ে নির্মীয়মান শোধনাগারের নতুন পলিপ্রপিলিন ইউনিটেরও শিলান্যাস করেন। প্রধানমন্ত্রী জৈব ইথানল প্রকল্পের সঙ্গে যুক্ত আধিকারিক ও কর্মচারী তথা বাঁশ চাষিদের সঙ্গে এক বৈঠকে মিলিত হয়ে মত বিনিময় করেন। উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেন যে সরকার বাঁশকে ইথানলে রূপান্তর করে রাজ্যের পঞ্চাশ হাজার বাঁশ চাষিদের জীবনের পরিবর্তন সাধন করতে সক্ষম হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী, সাংসদ কামাখ্যা প্রসাদ তাসা, মন্ত্রী অতুল বরা প্রমুখ উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে ভারতীয় জনতা পার্টির লোয়াইরপুয়া মণ্ডলের উদ্যোগে সেবা পক্ষ পালন করা হবে। এই উপলক্ষে বিজেপির মণ্ডল সভানেত্রী শম্পারানী চৌধুরী পৌরোহিত্যে গতকাল আয়োজিত এক সভায় প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে সেবা পক্ষের কার্যসূচি নিয়ে বিশদে আলোচনা করা হয়। সভায় জেলা পরিষদ সদস্য, আঞ্চলিক পঞ্চায়েত সদস্যরা অংশগ্রহণ করেন। শ্রীভূমি পুলিশ গোপন সূত্রে খবরের ভিত্তিতে গতকাল অভিযান চালিয়ে নিলামবাজারের কেউটকুনা থেকে ড্রাগস পাচারকারী এক যুবককে আটক করেছে। সাদা পোশাকে পুলিশ যুবকের বাইকের পিছনে ধাওয়া করে বাইকের গোপন চেম্বার থেকে পঁয়তাল্লিশ গ্রাম হেরোইন বাজেয়াপ্ত করে। পুলিশ ধৃত যুবকের বিরুদ্ধে মামলা দায়ের করে ঘটনার তদন্ত শুরু করেছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমে এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।